হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ডাক্তার শামসুদ্দিন আহমদ, মেডিসিন, হৃদরোগ ও ডায়াবেটিস রোগের চিকিৎসক। আমি দ্বীপ জেনারেল হাসপাতাল, শ্রীপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আমরা PPI মানে অ্যান্টি আলসার ড্রাগ, গ্যাস্ট্রিকের জন্য যে আমরা অ্যান্টি আলসার ড্রাগ খাই সেই সম্বন্ধে আলোচনা করব। তো বন্ধুরা, তার আগে আমরা জেনে নিই গ্যাস্ট্রিক কি, হাইপার অ্যাসিডিটি কি, পেপটিক আলসার কি। তো বন্ধুরা, গ্যাস্ট্রিক মানে আমরা যে খাবার খাই, খাবারের সাথে বাতাস ঢুকে, এই বাতাসটা পেটে যায়, পেট থেকে দুইভাবে বের হয়, একটা হলো বেলচিং বা ঢেকুরে, আর একটা নিচ দিয়ে পায়ুপথে বের হয়। তো স্বাভাবিক নিয়ম এটা। আর হাইপার অ্যাসিডিটি মানে খাবারের পরে দেখা গেল যে ওই বুক জ্বলে বা খাবার 3-4 ঘন্টা পরে পেট জ্বলে। তো এগুলো বন্ধুরা, এগুলো যে জ্বলে তখন আমরা মনে করবো এটা হাইপার অ্যাসিডিটি মানে অ্যাসিড বেশি হয়েছে। আর বন্ধুরা পেপটিক, আর একটা হলো যে অ্যাসিডিটি, আর একটা হলো পেপটিক আলসার। পেপটিক আলসার মানে দুই রকম, একটা গ্যাস্ট্রিক আলসার, এক ক্ষুদ্রান্তে যে আলসার থাকে, ডিওডেনামে আলসার থাকে। তো এইগুলোকে আলসার হলে আমরা বলি গ্যাস্ট্রিক বা পেপটিক আলসার। তো বন্ধুরা, এখন আমরা এগুলো নিয়ে চিকিৎসা সম্বন্ধে আলাপ করি। তো বন্ধুরা, এখন হাইপার অ্যাসিডিটি যদি হয়ে থাকে তা আমাদের অ্যান্টাসিড খেলেই হয়। অ্যান্টাসিড খাওয়ার নিয়ম হলো খাওয়ার আধা ঘন্টা পর, খাওয়ার আধা ঘন্টা পর 2 থেকে 3 চামচ যদি খাই তাহলে ওই অতিরিক্ত যে অ্যাসিড জমে থাকে পেটের মধ্যে, সেই অ্যাসিড নিউট্রাল হয়ে যায়, নিউট্রাল হয়ে লবণ পানি উৎপন্ন করে। কারণ হলো অ্যান্টাসিড হলো ক্ষার আর আমাদের পেটে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই দুটো মিলে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন হয়। যারা সায়েন্সের ছাত্র তারা একটু হয়তো ভালো এটা বুঝবে। আর যদি কখন না, তাহলে আমরা কখন ওই ক্যাপসুল খাই কখন, যেমন ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, ল্যান্সোপ্রাজল, ডেসল্যান্সোপ্রাজল, তো এগুলোতে আমরা ক্যাপসুল খাই। তো বন্ধুরা, এগুলো খাওয়ার নিয়ম হলো 1 মাস থেকে 2 মাস, তো ডাক্তারের পরামর্শে। এখন কখন খায়? যখন পেপটিক আলসার হয়, আলসার হয়ে গেছে, এন্ডোস্কোপি করে আমরা ধরা পড়েছে যে পেপটিক আলসার, গ্যাস্ট্রিক আলসার, তখন আমরা কোর্স অনুসারে 1 মাস থেকে 2 মাস খাই, খাওয়ার আধা ঘন্টা বা আগে এইগুলো খেতে হয়। তো এগুলো কি করে? অ্যাসিড কমিয়ে দেয়। এখন বিভিন্ন কারণে, মানুষের টেনশনের কারণে, ঘুমের কারণে, অতিরিক্ত স্ট্রেসের কারণে পাকস্থলী থেকে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড বেশি পরিমাণে বের হয়। তো এটা বেশি পরিমাণে যদি বের হয়, বের হতে হতে এক সময় কি হয়, পেটে আলসার হয়। তো আলসার হয়ে গেলে তখন আমাদের কোর্স ধরে 1 মাস থেকে 2 মাস খেতে হয়। তারপরে যদি খেতে হয় তাহলে ডাক্তারের পরামর্শ খাওয়া উচিত, কিন্তু আমরা তা করি না। আমাদের কনস্টিপেশন হয়ে যায়, পায়খানা কষা হয়ে যায়, তখন আমাদের কি হয়, আমরা যে খাবার খাই, খাবারের সাথে যে বাতাস ঢুকে সেই বাতাসটা বেরোতে পারে না কষা পায়খানার কারণে, তখন উপর দিয়ে বেরোয়, পেট ফুলে, বমি বমি লাগে, বুক জ্বলে। তখন আমরা করি কি, ওই অ্যান্টাসিড বা এই জাতীয় না খেয়ে আমরা কিন্তু ওই ক্যাপসুলে চলে যাই। তো ক্যাপসুল খেলে কি হয়, ক্যাপসুল খেলে তো আস্তে আস্তে কি হয়, কমে না, তখন খেতেই থাকে, এই 2 টাকার 5 টাকা 10 টাকার পর্যন্ত খেতে থাকে, কিন্তু এগুলো কমে না। আসলে তো খাওয়া উচিত ছিল যে কষা পায়খানা, পায়খানা কোষ্ঠকাঠিন্য দূর করা, কোষ্ঠকাঠিন্য দূর করা বন্ধুরা এর আগে তো চিকিৎসা বলেছি, এবং সবজি বেশি করে খাওয়া, পানি ঘন ঘন খাওয়া, তো এগুলো যদি অভ্যাস করা যায় তাহলে নর্মাল ওয়েতেই আর এরকম গ্যাস্ট্রিক হয় না। তো বন্ধুরা, তাই আমরা পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক আলসার হলে কিন্তু আমরা এই 1 মাস থেকে 2 মাসে ক্যাপসুল খেতে, তাছাড়া আমরা কিন্তু খাবো না, তার আগে অ্যান্টাসিড খেলে হয়। তো বন্ধুরা, অ্যান্টাসিড পেটের মধ্যে অ্যাসিড কি জন্য দরকার হয় সে সম্বন্ধে একটু জেনে নিই। তো পেটের মধ্যে যে আমরা যখন খাবার খাই, স্টেরলাইট খাবার খাই না, জীবাণুযুক্ত আমরা কিন্তু খাবার পেটে ঢুকে, সেগুলো কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড মেরে ফেলে প্রাথমিক স্টেজে। দ্বিতীয় কাজ হলো যে পেটের মধ্যে আমাদের হজম ভালো হওয়ার জন্য, হজম হওয়ার জন্য এখানে পেটের মধ্যে যে মণ্ড প্রস্তুত হয় খাবার, এই মণ্ড প্রস্তুত খাওয়ার পর আধা ঘন্টা পর্যন্ত চলে। তো আধা ঘন্টার মধ্যে যদি অ্যাসিড যদি কমে যায় তাহলে মণ্ড প্রস্তুত হবে না। তো আমরা যে আগে যে ক্যাপসুল খেয়ে যদি এই অ্যাসিড কমিয়ে দিই পেটের মধ্যে, তাহলে এই অ্যাসিড কমে গেলে কিন্তু এই মণ্ড প্রস্তুত ভালো হবে না, হজমও ভালো হবে না, আর সেক্ষেত্রে অনেক পেটের জটিলতা বাড়ে। বন্ধু, এগুলো আমি একটু পরে বলছি। তো এই অ্যান্টাসিড খাওয়ার আধা ঘন্টা পরে খেতে হবে। আধা ঘন্টা পরে কি কেন খাবো, আধা ঘন্টা পরে কেন খাবো? তো আধা ঘন্টা পরে এই কারণে খাবো যে মণ্ড প্রস্তুত হতে, অ্যাসিড দিয়ে মণ্ড প্রস্তুত হতে আধা ঘন্টা সময় লাগে পেটের মধ্যে। তো আধা ঘন্টা পরে যদি ওই অ্যাসিড যদি মণ্ড প্রস্তুতের পরে যদি অতিরিক্ত অ্যাসিড থাকে, তাহলে অ্যান্টাসিড খেলে ওইটা নিউট্রাল হয়ে যায়, নিউট্রাল হয়ে যায়, লবণ পানি উৎপন্ন করে। তো সেক্ষেত্রে মানে এটা ফলপ্রসূ। এইসব ক্ষেত্রে এই হাইপার অ্যাসিডিটি হলে আমরা কখনোই এই ক্যাপসুল খাবো না। ক্যাপসুল খেলেই অনেক জটিলতা হবে, কিন্তু এই ওই যে অ্যাসিড কমে যাবে, অ্যাসিড কমে গেলে মণ্ড প্রস্তুত হবে না, মণ্ড প্রস্তুত না হলে তো হজম ভালো হবে না। আগে অসুখ ছিল না, এখন কিন্তু পার্মানেন্ট অসুখ হয়ে যাবে। তো বন্ধুরা, এখন এই যে ক্যাপসুল যদি আমরা দীর্ঘদিন ধরে যে দিনের পর দিন আমরা দামি দামি ক্যাপসুল খেতে থাকি, গ্যাস্ট্রিকের অ্যান্টি আলসার ড্রাগ খেতে থাকি, তো সেক্ষেত্রে বন্ধুরা কি কি তার সমস্যা হবে সেগুলো একটু জেনে নিই। তো এক নম্বর হলো যে পেট মণ্ড প্রস্তুত, হজম ভালো হবে না, পেট ফুলবে, পেট গুড়গুড় করবে, বমি হবে, তা বুক জ্বলবে, এগুলো তো লোকাল আছে, কোনো কোনো সময় আবার পাতলা পায়খানা হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এগুলো তো আছে। তাছাড়া লং টার্ম যদি ইউজ করলে এখন মানুষের কি হয়, এই অ্যাসিড যদি পেটের মধ্যে কমে যায় তাহলে ক্যালসিয়াম হজম হয় না, ক্যালসিয়াম অ্যাবজর্পশন হয় না, হলে কি হাইপোক্যালসিয়াম হবে। হাইপোক্যালসিয়াম হলে কিন্তু বিভিন্ন জটিলতা, হার্ট থেকে কিডনি সব জায়গায় সেলের মধ্যে কিন্তু অনেক ডিসব্যালেন্স হবে, এতে কিন্তু অনেক সমস্যা হয়। তো সেক্ষেত্রে এখন হাড়ের মধ্যে যদি ক্যালসিয়াম না যায়, হাড় দুর্বল হবে, জয়েন্ট দুর্বল হবে বন্ধুরা। তো সেক্ষেত্রে হাড় জয়েন্ট বন্ধ হয়, যেখানে 80-90 বছরে যেরকম হাড় জয়েন্ট হতো, এখন 40-50 বছরেই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে অপুষ্টিতে যেমন ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম, তা আয়রন এবং ভিটামিন B12, এগুলো কিন্তু হাই অ্যাসিড যদি পেটের মধ্যে কমে যায় তাহলে কিন্তু এগুলো হজম হয় না। এগুলো হজম না হলে কি হবে? হাই ম্যাগনেসিয়াম একটা মৌলিক উপাদান পেটের মধ্যে, তারপর শরীরের মধ্যে আয়রন, তাহলে আয়রন কমে যদি যায় পেটের মধ্যে তাহলে অ্যানিমিয়া হবে। আবার ভিটামিন B12 যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু অ্যানিমিয়া, মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া হতে পারে। তো বন্ধুরা, এই যে হাইপার অ্যাসিডিটি হলে মানে অ্যাসিড যদি কমে যায় তাহলে কিন্তু এই হজমে এগুলো বাধা দেয়। বন্ধুরা, আর একটা হলো কি, যেমন ইনফেকশনের মধ্যে বয়স্ক মানুষ যেমন বেশি ইনফেকশনে সাধারণত হয়, যারা গ্যাস্ট্রিক ওষুধ ক্যাপসুল যারা বেশি খাবে তাদের এই ঘন ঘন নিউমোনিয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ লাংয়ের ইনফেকশন। এই নিউমোনিয়া কিন্তু সহজে কমতে চায় না, কাশি হয় কিন্তু এই নিউমোনিয়া কিন্তু কমতে চায় না সহজে। তো বন্ধুরা, আর একটা হলো কি, মানুষের ডিমেনশিয়া। ডিমেনশিয়াটা কি, মানুষের যখন 70-80 বছর বয়স, আস্তে আস্তে বেশি বয়স হয়, তখন কিন্তু মানুষ দেখেন যে কথা মনে থাকে না, ভুলে যায়। তো এগুলো ব্রেন দুর্বল হয়ে যায়, ব্রেনে কিছু অ্যাট্রফি হয়ে যায়, শুকিয়ে যায়, সেক্ষেত্রে এগুলো ডিমেনশিয়া বলা হয়। কিন্তু 70-80 বছর বয়সে যে ডিমেনশিয়া হয়, সেই ডিমেনশিয়া এখন দেখা যায় 40, 50, 60 বছরে যাকে হয়ে যাচ্ছে। দীর্ঘদিন আমরা এই পেপটিক আলসার মানে PPI খাওয়ার ফলে, মানে গ্যাস্ট্রিকের দামি ক্যাপসুল খাওয়ার ফলে এগুলো হতে পারে। আর একটা বন্ধুরা ইম্পর্টেন্ট একটা জন্য কিডনির একটা স্বাভাবিক ফাংশন আছে। তাই আমরা যদি সারা বছর ওষুধ খাই, তো একটা স্বাভাবিক মানুষ যদি অতিরিক্ত কাজ করে সে দুর্বল হবে না? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, দুর্বল হবেই। তো সেক্ষেত্রে কি হবে, এই কিডনি যদি দুর্বল হয়ে যায়, ইনজুরি হয়ে যায়, তাহলে কি হলো, চাকরির কাজ ঠিক মতো হবে না। তো সেক্ষেত্রে কি প্রেশার বাড়বে, প্রেশার বাড়লে কি হয়, স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাকও হতে পারে বন্ধুরা। তাই কার্ডিওভাস্কুলার রিস্ক থেকে যায়। এই হার্ট অ্যাটাক হয়ে, হার্ট অ্যাটাক তো খুব সাংঘাতিক জিনিস। হার্ট অ্যাটাক হলে মানুষ 25% মৃত্যু কিন্তু হসপিটালের আগেই হয়ে যায়, রাস্তার মধ্যে হয়ে যায়। তো বন্ধুরা, একটা এই যে ক্যাপসুল, একটা শুধু একটা হাইপার অ্যাসিডিটি ওষুধ ভুল করে আমরা যদি দীর্ঘদিন যদি এগুলো খেতে থাকি, তাহলে বন্ধুরা এরকম আমাদের অনেক সমস্যা হতে পারে। আর একটা সমস্যা সাধারণত হয়ে থাকে যেগুলো ছেলেদের বিশেষ করে ধরা পড়ে, সেটা হলো আপনার সেক্স কমে যায়। তো এই ধরনের ওষুধ যদি দেখা গেল যে অ্যাসিডিটির ওষুধ আপনি খালে, গ্যাস্ট্রিকের খেলে, দামি দামি আনইউজুয়াল খেলেন, মানে দেওয়া প্রয়োজন ছিল না সেটা খেলেন, সেখান থেকে কিন্তু মানুষের সেক্স একটা ইম্পর্টেন্ট জিনিস। সেক্স কমে গেলে অনেক কিছু ফ্যামিলিতে জটিলতা হয়, অনেক কিছু ছাড়াছাড়ি হয়ে যায়। তো বন্ধুরা, তো এগুলো খাওয়ার আগে আমরা হিসাব নিকাশ করে ডাক্তারের পরামর্শ অনুসারে খাবো, কোনটা কখন খেতে হবে, কখন অ্যান্টাসিড খেতে হবে, আর কখন পায়খানা কষার কারণে হচ্ছে কিনা সেটাও দেখতে হবে বন্ধুরা। তো এই আশা করি যে এই সবগুলো মেনে চললে বা সঠিকভাবে যদি আমরা ওষুধের ব্যবহার করি, তাহলে কিন্তু এই সব জটিলতার রোগ থেকে কিন্তু আমরা অনেক রক্ষা পাই। তো বন্ধুরা, এই পর্যন্ত আজ। সামনে হয়তো আর একটা ডিজিজ নিয়ে আমরা হাজির হব।
সেক্ষেত্রে হয়তো IBS নিয়ে আমি সামনে কথা বলবো বন্ধুরা, পেটের একটা রোগ। তো আজ এই পর্যন্তই। তো আশা করি যে এইটুকু যদি মনে রাখেন বা ঠিক মতো ওষুধ খান, ভবিষ্যতে আপনাদের এইসব জটিলতা থেকে আমরা মুক্ত হব। তো আল্লাহ আমাদের সবারই এইসব মেনে চলার তৌফিক দিই। তো আল্লাহ শুকরিয়া করছি যে আমাকে এই বলার মতো আমাকে এখন তৌফিক দান করেছে। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্ত, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।